2020 সালে একটি অবিশ্বাস্য ঘটনা ঘটল। টুইটার হ্যাক হল। কিন্তু এটা সাধারণ হ্যাক নয়। হ্যাকাররা টুইটারের ইন্টারনাল অ্যাডমিন টুলসে প্রবেশ করেছিল। এরপর বিখ্যাত ব্যক্তিদের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে টুইট আসতে শুরু করল, আমাদের বিটকয়েন পাঠান, আমরা দ্বিগুণ ফেরত দেব। Elon Musk, Bill Gates, Barack Obama, Apple ইত্যাদি অ্যাকাউন্ট থেকে এসব টুইট দেখায়। অনেকে বিশ্বাস করল, কারণ বার্তাগুলো ব্লুচেক ভেরিফাইড প্রোফাইল থেকে আসছিল। কয়েক ঘণ্টার মধ্যে হ্যাকাররা প্রায় 1 লক্ষ মার্কিন ডলারের বেশি বিটকয়েন হাতিয়ে নেয়। পরে জানা যায়, তারা SocialEngineering ব্যবহার করে টুইটার কর্মীদের প্রতারণা করেছিল। শকিং বিষয় ছিল, কিশোর কিশোরীরা সিস্টেমে ঢুকে কিভাবে এত বড় ক্ষতি করতে পারে। এই ঘটনা আমাদের শিখায়, অনলাইনে কোনো অফার অতিরিক্ত ভালো মনে হলে সন্দেহ করো। বিখ্যাত বা ভেরিফাইড অ্যাকাউন্ট থেকেও বার্তা এলে যাচাই করো। প্রতিষ্ঠানগুলোকে কর্মীদের SocialEngineering প্রশিক্ষণ দিতে হবে। সাইবার